আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওর তো ওই সাইডে, ও তো সাইডে আছে, এই তো ব্যাক সাইডে।
সত্যি এক নতুন অভিজ্ঞতা, আমার জীবনে আমি এরকম দেখিনি। আজকে কোম্পানির কাজের জন্য গেলাম আলমডাঙ্গা, অর্থাৎ চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। যারা চিনেন তারা তো ভালো, যারা চেনেন না তাদের সুবিধার্থে বলছি, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা। আলমডাঙ্গা থেকে কুষ্টিয়া যে রোডটা এসেছে, সেই কুষ্টিয়া আসতে আসতে আমি সর্বোচ্চ 5 কিলো থেকে 7 কিলো, 5 কিলোর ভিতরে, 5 কিলো থেকে 7 কিলোর ভিতরে পরপর 3টা অ্যাক্সিডেন্ট দেখছি। আসলে মানে আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমি একজনকে ফোন করে বলছিলাম যে ভাই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এবং এই কথাগুলো এবং বলতেছিলাম এবং আস্তে আস্তে খুব সাবধানে মোটরসাইকেল ড্রাইভ করছিলাম।
ব্যাকে দাও, ব্যাকে দাও,
যাক, আমার এই কথাগুলো শেষ না হতেই দেখছিলাম যে আর একটা অ্যাক্সিডেন্ট, এই কথাগুলো শেষ না হতে আবার দেখছিলাম আর একটা অ্যাক্সিডেন্ট।
ব্যাকে দাও।
অ্যাক্সিডেন্টগুলো কোথায় ঘটেছে আমি আপনাদের বলি একটু। সেটা হচ্ছে আলমডাঙ্গা থেকে 10 কিলোর মতো আসা, 8-9 কিলোর মতো আসার পর দেখলাম যে একটি অ্যাক্সিডেন্ট। এটা এই জায়গাটার নাম আমি সঠিক বলতে পারছি না, যত সম্ভব শ্রীরামপুর পার হওয়ার পরে এই অ্যাক্সিডেন্টটা একদম বাস এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমার যেটুকু দৃশ্যমান হয়েছে আসলে ট্রাকওয়ালার হয়তো বা কোনো দোষ ছিল না, কিন্তু বাসওয়ালা একদম অফসাইডে চলে গেছে, অফসাইডে যেই অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছেন। আর তারপরে যাক, এখানে কিছুটা ট্রাফিক সিগন্যাল যেটা দেওয়া হয় এরকম একটু কাজ করলাম, কিছু গাড়ি পারাপার করে দিলাম। তারপরে এখান থেকে কিছু ভিডিও ধারণ করে নিয়ে আবার সামনের দিকে আগালাম। তো তখন আমাকে অফিস থেকে বারবার ফোন দিচ্ছিল, কিন্তু আমি কেটে দিচ্ছিলাম। তারপরে আমি তাকে ফোন করে বললাম যে বস আসলে আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে আছি, তা যার জন্য আপনার ফোনটা আমি রিসিভ করতে পারছিলাম না। তারপরে আবার একটু সামনের দিকে আগাতেই দেখলাম যে একটি বালির ট্রাক, পিছনে আরেকটি ছোট ট্রাক, সামনে একটি সিএনজি, তিনটা মুখোমুখি এক জায়গায় বেঁধে আছে। যাক, ওখান থেকে আরেকটু সামনে আসলাম, এসে দেখি ওইটা ছিল পাটিকাবাড়ি। তো ওখান থেকে এসে আমরা হালসা মোড়, এখানে এসে দেখলাম যে একটি তেলের লরি দাঁড়িয়ে আছে এবং লরিতে দুইটা জোন, অর্থাৎ এদিকে জোন বলে, অর্থাৎ কাজের লোক, তাদেরকে একদম পিষে দিয়েছে। সত্যি মানে আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা এটা। আমার মানে আমি কোনো সময় প্রত্যাশা করি না, আশাও করি না এরকম কোনো ঘটনা ঘটুক। যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমার জানা মতে দুজন মারা গেছে।